মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের গোঘাট এক নম্বর ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আয়োজিত খেলা হবে দিবস দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়ে গেল গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের বাজুয়া হাইস্কুল ময়দানে। আজ এই বিশেষ দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছিল ফুটবল ও মহিলা কাবাডি প্রতিযোগিতা। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণীয় প্রয়াসে এই আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ একাধিক ব্লক নেতৃত্ব এবং রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের একাধিক নেতৃত্ব। এছাড়াও গোঘাট এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণের একাধিক আধিকারিকগণ। এ বিষয়ে বিস্তারিতভাবে কি জানাচ্ছেন দেখুন বাংলা দর্পণের পর্দায়। এই ধরনের সমস্ত খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই বাংলা দর্পণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো, শেয়ার ও কমেন্ট করুন।
দেখুন, আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে আজকের দিনটা কেন সারা বাংলার মানুষ এত আনন্দ উৎসবের মধ্যে দিয়ে পালন করছে। আমাদের সম্মানীয় এমপি ম্যাডাম মিতালি বাগ মহাশয়া উনি বলেছেন যে আজকের দিন বাঙালি নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে খুব গর্বের দিন, কারণ আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে। তাই এই দিনটাকে আমরা বাঙালি হিসাবে তো পালন করি, এর সাথে যোগ হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ যে খেল হবে দিবস। সেই খেল হবে দিবসকে সামনে রেখে আমরা সমস্ত স্তরের মানুষ, কি হিন্দু, কি মুসলিম, কি শিখ, কি খ্রিস্টান, কি ইসাই, কি জৈষ্ণ, সমস্ত ধরনের মানুষ আমরা কিন্তু আজকে মাঠেতে আছি। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খেল হবে দিবস শুরু করে বাংলার নবজীবন, বাংলার যুব সমাজ এদেরকে যেভাবে উজ্জীবিত করেছেন, কারণ আমরা জানি যে বর্তমান নেট এর দুনিয়ায় গ্রাম বাংলা নয়, শহরের অনেক মাঠ এখন ফাঁকা পড়ে আছে। তাই খেল হবে দিবসকে লক্ষ্য করে বাংলার মুখ্যমন্ত্রী সমস্ত যুব সমাজকে ঐক্যবদ্ধ করেছেন যে মাঠে নামো, খেলাধুলা করো। আমাদের সেই মহান মনীষীর বাণী, বিবেকানন্দের বাণী, গীতা পাঠের অপেক্ষায় খেলাধুলা করা ভালো, কারণ খেলাধুলা মন, মানসিকতা, বুদ্ধি সবারই বিকাশ হয়। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অসংখ্য দেব অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম একটা স্কিম নিয়ে এসে, এরকম একটা দিবস নিয়ে এসে সারা বাংলার মানুষকে উনি আজকে মাঠে নামিয়েছেন এই খেল হবে দিবসকে সামনে রেখে।
খুব পবিত্র দিন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তার সাথে সাথে এই পবিত্র দিনে শুরু হয়েছে খেলা দিবস। সমগ্র পশ্চিম বাংলা ব্যাপী চলছে খেলা দিবস। বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই খেলা দিবস।
দেখুন, বাংলার বাঙালির সেরা খেলা ফুটবল, মনের খেলা, প্রাণের খেলা ফুটবল। গ্রাম বাংলা থেকে, গ্রাম বাংলা শহর থেকে যাতে খেলা হারিয়ে না যায় তার জন্য জননেত্রী মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন এবং খেল দিবস ঘোষণা করেছিলেন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট খেলা হবে দিবস তিনি এই প্রকল্প চালু করেছিলেন, মানুষের মধ্যে পৌঁছে দিয়েছিলেন যে প্রত্যন্ত গ্রামগুলো যেগুলো মাঠ আছে সেই মাঠেতে যাতে যুব সম্প্রদায়, যুব সমাজ তারা খেলাধুলার মধ্যে আবদ্ধ হয়, তাদের পাশে দাঁড়ানো এই সরকার কিন্তু মানবিক দিক দেখিয়েছেন। এই খেলা হবে দিবস আজকে প্রত্যেকটি সারা বাংলার প্রত্যেকটি ব্লকে খেলা হবে দিবস চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লকের আজকে রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অধীন বাজুয়া খেলার মাঠে আজকে খেলা হবে দিবস। আমাদের যুব কল্যাণ দপ্তর এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে খেলা হবে দিবস কর্মসূচি চলছে। বহু মানুষের ভিড়। আজকে মহিলারাও যে পিছিয়ে নেই তা প্রমাণ করে দিয়েছে কাবাডি। আর সেই হারিয়ে যাওয়া খেলা কাবাডি, আজকে মহিলারা আজকে এখানে কাবাডি খেললেন এবং বহু মানুষের মা বোনেরা এসেছিলেন এই খেলা দেখতে। মানবিক মুখ্যমন্ত্রীর যে এই মানবিক চিন্তা ভাবনা, যে ছেলে মেয়ে সবাই শরীর গঠনের দিক থেকে এবং শরীর গঠন থাকবে, মন ভালো থাকবে খেলাধুলা যদি করে, তাই পড়াশোনাও ভালো হবে যদি শরীর চর্চা করে। তাই খেলাধুলার মানকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে দিবস যুব সমাজের আইকন হিসাবে এই খেলা হবে দিবস একটা মুখ্য ভূমিকা পালন করছে।